প্রতিবন্ধী মানুষ আছে, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী ধরেন তিরিশ বত্রিশ লাখের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনার মহিলা আসন কত?
আমার আমি ঢাকা জেলা থেকে।
আচ্ছা, আমি একটু
নামটা কি বলেন?
সালমা মাহবুব।
আচ্ছা, আমি একটু উপরে কাজ করতে পারবো।
এই যে এই যে বললেন যে আমি অসুস্থ, এই ধারণাটাই ভাঙতে হবে। আমি আসলে অসুস্থ না, হ্যাঁ, আমি কিন্তু আমরা কেউই অসুস্থ না, আমরা প্রতিবন্ধী মানুষ।
আমরা কেউ অসুস্থ না, আমরা সবাই সুস্থ।
আপনি আমাদেরকে যে অবস্থাটা দেখছেন, মানে আমাকে যে হুইল চেয়ারে দেখছেন, এটা আমার অবস্থা, এটা ভাবতে হবে। এটা আমরা কখনোই বলি না এটা আমার অসুস্থতা। হ্যাঁ, তো আমি অসুস্থ মানুষ নই। আমি নয় মাস বয়সে পোলিও হয়েছিল, তারপর থেকেই আমি আমার স্বাভাবিক জীবন কাটিয়ে যাচ্ছি এই হুইল চেয়ারই, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু যেটা আমরা চাই যে একজন হুইল চেয়ার ইউজার উনি তার হুইল চেয়ার নিয়ে যেন সব জায়গায় যেতে পারেন, সেই পরিবেশটা বাংলাদেশে এখনো তৈরি হয়নি। সেই পরিবেশ তৈরির জন্য কাজ করতে চাই।
Thank you. আপনি কোন আসন থেকে?
ঢাকা জেলা।
ঢাকা জেলা থেকে। কি মনে হচ্ছে এই ফর্ম নিলেন, কি কেমন কেমন প্রত্যাশা মনে করছেন?
কঠিন, অনেক কঠিন, তবে একমাত্র হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী পারেন এইটাকে সফল করতে।
আপনার এই অবস্থা থেকে সাধারণ জনগণকে বা সাধারণ মানুষকে আপনি কি বলবেন যে
মেসেজটা কি দিতে চাচ্ছেন?
সাধারণ মানুষকে বলবো যে প্রতিবন্ধী মানুষদেরকে সাধারণ অন্যান্য মানুষের মতোই দেখার জন্য, আপনার ঘরে যিনি আছেন প্রতিবন্ধী মানুষ, তিনিও যে এই পর্যায় পর্যন্ত আসতে পারেন এই বিশ্বাসটা তাদের উপর রাখার জন্য এবং তাদেরকে সেইভাবে তৈরি করার জন্য। জি।
অনুপ্রেরণামূলক যদি আর কিছু বলতেন?
আর আর যেটা বলতে চাই যে আমি তো এই প্রথমবারের মতো এই রিজার্ভ সিটের সুযোগটা নিলাম, তো প্রতিবন্ধী নারীদের প্রতি আমার আহ্বান থাকবে তারাও যেন এই মনোনয়ন নেওয়ার জন্য এগিয়ে আসে। Thank you.
জি, আপনাদের পরে আসছি। নামটা বলে
আমি সালমা মাহবুব, আমি ঢাকা জেলা থেকে মনোনয়ন নিয়েছি।
আপনি কি রাজনীতির সাথে কোনো সক্রিয় আছেন নাকি এই প্রথম?
আমি রাজনীতিতে সক্রিয় নেই, প্রথম আমি মনোনয়ন নিলাম।
আপনি কতটুকু আশাবাদী আপনাকে মনোনয়ন দিল?
আমি আশাবাদী এই কারণে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি অত্যন্ত সংবেদনশীল এবং নারীদের জন্য উনি বিশ্বে একটি রোল মডেল। সেই জায়গা থেকে উনি নিশ্চয়ই আমার বিষয়টি বিবেচনা করবেন।
এই প্রতিবন্ধী যে আসলে অবহেলিত না, এই এই জায়গা থেকে আপনি কি মেসেজটা দিতে চাচ্ছেন?
প্রতিবন্ধী মানুষ আসলে অবহেলা করা উচিত না, তাদের তাদের সঠিক যে সুযোগ সুবিধা সেটা দেয়া দরকার। কারণ আমাদের দেশে তো আমরা সেই সুযোগ সুবিধাগুলো থেকে এখনো পিছিয়ে আছি, যদিও সরকার অনেক কিছুই করছে, কিন্তু তারপরও আমাদের আরো যা করা দরকার সেই জায়গাগুলোতে মনোযোগ দেওয়া দরকার। যেমন ধরেন যদি প্রবেশক্ষমতার কথা বলি, আমাদের দেশে এখনো আমরা কোনো বাস দেখতে পাই না যেটাতে আমরা হুইল চেয়ার নিয়ে উঠতে পারবো। আমাদের ট্রেনগুলোতে উঠতে গেলেও আমাদের অনেক অসুবিধা হয়।
আহ সব ভবনগুলোতে ঢুকতে গেলেও আমরা সেই জায়গাগুলোতে সিঁড়ি দেখতে পাই, র্যাম্প পাই না, ভিতরে টয়লেট পাই না। এরকম আরো অনেক কিছু আছে যেটা বিভিন্ন ধরনের প্রতিবন্ধী মানুষের যে একটা ভবনে যেতে গেলে যেই সুবিধাগুলো পাওয়া দরকার প্রবেশক্ষমতায়, সেগুলো তারা পাচ্ছে না। তারপর ধরেন কর্মসংস্থান তারা পাচ্ছে না, শিক্ষার ক্ষেত্রে অনেক দিক থেকেই তারা বঞ্চিত। এই জায়গাগুলোতে আসলে আমি বলবো যে আরো মনোযোগী হওয়ার জন্য সবাইকে কাজ করার জন্য।
যদি আপনি এমপি হয়ে যান তাহলে আপনি নারীদের জন্য কি কাজ করবেন, বিশেষ করে আপনাদের মধ্যে যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য আপনি কি এমন কাজ করতে চাচ্ছেন?
আমি আসলে প্রবেশগম্যতাটাকে বেশি জোর দিতে চাই। আমি মনে করি যে প্রবেশগম্যতার কারণে প্রতিবন্ধী মানুষেরা আসলে প্রচুর প্রতিবন্ধী মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। তাদের যে শিক্ষার অধিকার, তাদের যে বিনোদনের অধিকার, তাদের যে পরিবার গঠনের অধিকার, যে অধিকারগুলো কিন্তু আবার আমাদের সিআরপিডি দেয়া হয়েছে, সিআরপিডিতে দেয়া হয়েছে এবং সেই সিআরপিডি কিন্তু বাংলাদেশ সরকার সরকার অনুস্বাক্ষর করেছেন। কিন্তু সেই অনুযায়ী আমাদের একটা আইনও আছে, আমরা প্রতিবন্ধী ব্যক্তি অধিকার সুরক্ষা আইন। তো সবকিছু মিলিয়ে আমাদের যেই পরিবেশটা আছে সেই পরিবেশটাকে আমি পরিবর্তন করতে চাই, বিশেষ করে নারীদের জন্য। কারণ বাংলাদেশের নারীরা অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু প্রতিবন্ধী নারীরা সেই তুলনায় অনেক পিছিয়ে আছে। আমার কাছে মনে হয় যে সেই জায়গা থেকে আমাদের কথা বলার কথা।
তারপর তো দিন শেষে আপনারা কিন্তু বিভিন্ন স্পোর্টসে কিন্তু আপনারা সাফল্য অর্জন করে আসতেছেন।
জি, অনেক জায়গাতেই আছে আমাদের সাফল্য, কিন্তু সুযোগ পেলে তারা আরো ভালো করবে বলে মনে করি। সেই সুযোগটাই তৈরি করেছে।
দর্শকদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে যদি কোনো কথা থাকে আপনার মেসেজ।
জনগণের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রতিবন্ধী মানুষকে অবহেলা করবেন না। আপনাদের যাদের ঘরেই প্রতিবন্ধী মানুষ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু প্রতিভা আছে। হ্যাঁ, সেই প্রতিভাটাকে আহ ফুটিয়ে তোলার বা তাকে সফল হওয়ার সুযোগটা আপনারা করে দেন, সহযোগিতা করেন, তাহলে নিশ্চয়ই সেও সাধারণ মানুষের মতো কাজ করতে পারবে। Thank you.